দিনের জন্যে কোনোদিন শান্তিতে থাকতে দিয়েছে সেই ফেলে যাওয়া ফ্যাসিবাদের অবশিষ্ট যারা এখনো পর্যন্ত বিভিন্ন বিভিন্ন কায়দায় আমাদের এই সমাজে বিরাজ করছে এবং তারা এই সরকারকে বিভিন্ন সময় বিপ্রতকর অবস্থায় ফেলার চেষ্টা করে যাচ্ছে তারা প্রথমে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছে যে আওয়ামী লীগ মানে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি সেই প্রথম দিন পাঁচই আগস্টের পর থেকে তারা দেখানোর চেষ্টা করেছে কোথায় মাসরাফির বাড়িতে আগুন জ্বালানো হয়েছে ধ্বংস করা হয়েছে দেখানো হলো বিটন বাড়ি এবং এইগুলো করা হচ্ছে প্রতিনিয়ত আমাদের এখানকার সমস্ত সংবাদ বিকৃত করে অনেকটা মানে তাদের যে সমস্ত মেইন স্ট্রিম জার্নালিস্ট বা মেইন যে সমস্ত পত্রপত্রিকা আছে সেখানে বিকৃত ভাবে এগুলোকে প্রকাশ করা হচ্ছে এবং ভারতের সরকার যে এখন আছে মোদী সরকার এতদিন আমরা ভাবলাম শুধুমাত্র মোদী সরকারই মনে হয় সরকার শেখ চিনাকে দিয়ে থাকেন কিন্তু কংগ্রেসও যেভাবে দিয়ে থাকেন অতি সম্প্রতি মমতা দিদির বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনেছেন বাংলাদেশে তিনি শান্তি রক্ষী বাহিনী নিয়োগ করার জন্য কেন্দ্রকে বলেছেন কিন্তু মমতা ব্যানার্জি তুমি কি জানো যে কোন দেশে কোন পরিস্থিতিতে এই শান্তি রক্ষী বাহিনী মোতায়েন করা হয় আমরা তো বাংলাদেশ থেকে দাবি তুলতে পারি যেহেতু আজকে আমাদের হাই কমিশন অফিসগুলো ভারতে নয় আমরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তুলতে চাই এই উচ্চারণ করতে চাই যে ভারতে অবিলম্বে আমাদের যে সমস্ত দ্রুতবাস আছে হাই কমিশন অফিস আছে সেইগুলো নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে জাতিসংঘ শান্তি রক্ষী বাহিনী নিয়োগ করতে হবে একটি কথা ভুলে যাবেন না যে ফেসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে কখনোই কোনদিন সেই ফেসিবাদের প্রত্যাবর্তন হতে পারে না এবং এইটাই আমাদের মনে রাখতে হবে আমরা এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই আছে না কেন এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল হচ্ছে বাংলাদেশ সেই বাংলাদেশকে আজকে অস্থির করে তোলার জন্য ভারতে যে সমস্ত হিন্দু উগ্রবাদী সংগঠন আছে যারা এই এই মহাদেশকে আবার পুনরুদ্ধৃত করতে চায় তারা একটি নতুন খেলায় মেতে উঠেছে আপনারা দেখেছেন হিন্দু সেনা সংঘ পূর্বে ট্রাম্পের কাছে যে দাবি তুলেছিল যে বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায় খুব নির্যাতনের মধ্যে আছে সেটাও ছিল একটি বিভ্রান্ত সেই গোষ্ঠী আজকে আগরতলায় যেভাবে হামলা করেছে আমাদের সহকারী হাই কমিশন অফিসে একই ভাবে কলকাতায় করেছে এই গোষ্ঠী আজকে কোন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায় দিতে চায় না আমরা